হয়তো কিছুই নাহি পাব, তবুও তোমায় আমি দূর হতে ভালোবেসে যাব। হয়তো কিছুই নাহি পাব, তবুও তোমায় আমি দূর হতে ভালোবেসে যাব। হয়তো কিছুই নাহি পাব, তবুও তোমায় আমি দূর হতে ভালোবেসে যাব। হয়তো কিছুই নাহি পাব। যদিও গো কাঁদে মোর ভীরু ভালোবাসা, জানি তুমি বুঝিবে না কভু তারি ভাষা। যদিও গো কাঁদে মোর ভীরু ভালোবাসা, জানি তুমি বুঝিবে না কভু তারি ভাষা। তোমারই জীবনে কাটা আমি, তোমারই জীবনে কাটা আমি, কেন মিছে ভাবো? হয়তো কিছুই নাহি পাবো, তবুও তোমায় আমি দূর হতে ভালোবেসে যাব। হয়তো কিছুই নাহি পাবো। ধূপ চিরদিন নীরবে জ্বলে যায়, প্রতিদান সে কি পায়? ধূপ চিরদিন নীরবে বয়ে জ্বলে যায়, প্রতিদান সে কি পায়? ক্ষতি নাই অনাদরে যদি কভু কাঁদি, আলো ভেবে যদি ছায়া বুকে বাঁধি। ক্ষতি নাই অনাদরে যদি কভু কাঁদি, আলো ভেবে যদি ছায়া আলো ভেবে যদি ছায়া বুকে বাঁধি, তোমারই আসতে ও তবুও গো কিছু নাহি চাবো, হয়তো কিছুই নাহি পাবো, তবুও তোমায় আমি দূর হতে ভালোবেসে যাব। হয়তো কিছুই নাহি পাবো। ধন্যবাদ। এই গানটা এই প্রথমবার করলাম তো, মানে এখনও সুরটা, সব সুরগুলো, এখানে সমস্ত সুরগুলো এখনও ঠিক মানে ইয়ে হয়নি, মানে গলা এখনও ইয়ে করা হয়নি, মানে তোলা হয়নি আর কি। আস্তে আস্তে হয়ে যাবে আশা করি, ঠিক আছে।